করি তো ভাই, লুকাই লুকিয়ে করি। এখন যদি আমি আপডেট দিয়ে করি তাহলে আমি স্ট্যান্ড করতে পারবো না, কিন্তু শোগুলো হইতেছে না, কারণ ওই শোতে গেলে এখন আর শো হয় না, কারণ ওই ক্রাউড ভেঙে গ্রাউন্ডের মাঝখানেই থাকে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা
আপনারা দেখার পরে আরও অনেক ভালো হয়ে গেছি।
আচ্ছা, এই যে গত বছরের তুলনায় বছরের বাইকের প্রোগ্রামটা অনেকটাই কম, এটা আসলে অর্গানাইজদের কি বলতে চাচ্ছেন?
আসলে অনেকগুলো কোম্পানি নাই, একটা বাইকের কোম্পানি আছে, বাকিগুলো নাই। এটা হয়তো পারে ম্যানেজমেন্টের কারণে হইতে পারে, কিছু তারপর ব্র্যান্ডিংয়ের কারণে হইতে পারে। এখন একটার পর একটা প্রোগ্রাম হইতেছে, কারণ হায়ার সিসিগুলো বাড়তেছে তো, তাই এখন হায়ার সিসিগুলো ফোকাস বেশি যাচ্ছে। আর অন্য কোম্পানির বাইকগুলো মনে হয় যখন আসবে তখন এগুলো নিয়ে আসলে কাজ করবে।
আচ্ছা, অনেক দিন ধরে স্টান্ট করছেন না, আসলে কারণটা কি?
করি তো ভাই, লুকাই লুকিয়ে করি। এখন যদি আমি আপডেট দিয়ে করি তাহলে আমি স্ট্যান্ড করতে পারবো না, কিন্তু শোগুলো হইতেছে না, কারণ ওই শোতে গেলে এখন আর শো হয় না, কারণ ওই ক্রাউড ভেঙে গ্রাউন্ডের মাঝখানেই থাকে। পারি না ভাই।
আচ্ছা, অন্যরা যখন স্টান্ট করে তখন ক্রাউড ভেঙে গ্রাউন্ডে আসে না, আপনি স্টান্ট করলে কেন ক্রাউড ভেঙে গ্রাউন্ডে আসে?
এটা এটা যারা ভিডিও দেখে তাদের জিজ্ঞাসা করতে হবে। আসলে ভাই আমি লাস্ট কত এক ইয়ার হয়ে গেছে মনে হয় যে আমি শোটা করতে পারতেছি না, কারণ অনেক টাফ হয়ে যায়। কারণ ওই গ্রাউন্ডে ঢোকা, গ্রাউন্ড থেকে বের হওয়া পর্যন্ত অনেক টাফ হয়ে যায়। তার মাঝখান দিয়ে মনে করেন যে শোয়ের পরে ক্রাউড ভেঙে যায়, ওটা হয়তো ভালোবাসে সবাই এই কারণে ভিডিওতে দেখে, সামনাসামনি দেখার জন্য আর কি।
আচ্ছা, বাংলাদেশে যেহেতু হায়ার সিসি বাইক ঢুকছে, সেক্ষেত্রে কোন বাইকটা আপনার পছন্দ, যে বাইকটা বাংলাদেশে ঢোকার সাথে সাথে আপনি নেবেন?
কাওয়াসাকি
কাওয়াসাকির কোন মডেলটা আসলে পছন্দ?
ZX25R, ZX25R আর যদি ইনলাইন 4 তো ওইটা ইনলাইন 4, অ্যান্ড let's see কী হয়। আসলে ওই ব্র্যান্ডটার উপরে মানুষ বেশি এডিক্টেড, যারা ইয়াং জেনারেশন। আর তার মাঝখানে তো সিএফ মোটো আসছে, রয়্যাল এনফিল্ড আসছে, এরপর টিভিএস এর আসতেছে, তারপর হইছে হিরোরও তো আসতেছে মনে হয়, হিরোরও আসতেছে, তারপরে হইছে ইয়ার আসতেছে, আর কি জানি আছে ভাই, বাজাজ তো সবার ফার্স্ট ঢুকছে 250, ওটা রিভিউ আমি করছিলাম, তো অলরেডি সবাই একটা একটা করে আসতেছে। এইটাই ভাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন, আপনার দর্শকদের উদ্দেশ্যে?
সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, সবাই আমার জন্য দোয়া করো। আজকে রাতে আমি সাজেক যাচ্ছি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, দেখা হবে।